নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি ChandanMukherjee আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি অনেকেই থাম্বনেলে দেখে নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচ্য বিষয় হলো তৃতীয়ভাবে যদি আপনার কেতু থাকে তাহলে আপনারা কি ধরনের ফলাফল পেতে পারেন এবং কি বা তার প্রতিকার। ছোট ভিডিও, ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, তাহলেই ফুল ইনফরমেশন আপনারা পাবেন, নচেত নয়। দেখুন, যাদের তৃতীয়ভাবে কেতু থাকে তারা নিজেদের সহকর্মীদের শত্রু ভাববেন না কখনো, বা এটাও মনে করবেন না যে আমার সহকর্মীরা আমাকে হেল্প করছে না, সহযোগিতা করছে না। এটাও যদি মনে মনে ভাবেন তাহলে কিন্তু আপনার কেতু আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে, এটা জেনে রাখবেন। তার কারণ হচ্ছে কেতু হচ্ছে উদাসীনতার কারক প্ল্যানেট। যত উদাস থাকবেন সন্ন্যাসীর মতো ভালো রেজাল্ট দেবে। কেতু যদি আপনার তৃতীয় ভাবে থাকে, তৃতীয় ভাব থেকে আমরা পাড়া প্রতিবেশী, আমরা যেখানে বিল্ডিংয়ে যে বাড়িটায় থাকি তার আশেপাশের লোকজনকে বোঝায়। তৃতীয়ভাবে যদি কেতু থাকে আপনার, যেচে পড়ে কারোর সঙ্গে মেলামেশা করতে যাবেন না বা বন্ধুত্ব করতে যাবেন না, গেলে কিন্তু বাঁশ খাবেন। তার থেকে উদাস থাকবেন, দূরে দূরে থাকবেন, দেখবেন তারাই আপনাকে আপন করে আপনাকে তেলিয়ে তেলিয়ে আপনার সাথে কথা বলছে, আপনার সাথে ভালো সম্পর্ক আছে, অনেকদিন স্টেবলও হবে সেটা। তৃতীয়ভাবে যদি কেতু থাকে, তৃতীয় ভাব থেকে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিচার করা হয় এবং কেতু হচ্ছে হঠাৎ কারক, হটকারিতার কারক প্ল্যানেট। তৃতীয়ভাবে যাদের কেতু আছে দেখবেন দুমদাম ঘুরতে যাওয়ার প্ল্যান হলো, মানে প্ল্যান করে এরা ঘুরতে যায় না, দুম করে মুড গেল, মুডের মাথায় ঘুরতে যাওয়া। তাই সেই মুডের মাথা আপনাদের তো ঘুরতে যাওয়া চলতেই পারে, তবে আপনারা যদি চান যে আমাদের ফ্যামিলির সঙ্গে একটি ফ্যামিলি ট্যুর হোক, প্রপার প্ল্যানিং করে আপনারা যা, আপনি আপনারা নয় আপনি যাবেন না, যার তৃতীয়ভাবে কেতু আছে সে না যাওয়াটাই বেটার, কারণ তার কারণে বাকি লোকেরা কিন্তু সাফার করবে। তার কারণ কি, হয়তো আপনি হ্যাঁ বলে ফেললেন, তারা একটা আশায় আশায় বুক বাঁধলো যে কালকে আমরা ঘুরতে যাবো, পেটি পেটা নিয়ে, কোনো না কোনোভাবে কোনো না কোনোভাবে কোনো কাজকর্মের প্রেশার হোক, ব্যবসার প্রেশার হোক, আপনার কিন্তু প্ল্যানটা ভেস্তে যেতে পারে। কারণ প্ল্যান করে ঘুরতে যাওয়া তো আপনার ভাগ্যেই লেখা নেই, আকস্মিক ঘুরতে যাওয়া ভাগ্যে লেখা আছে। তার আপনি যাবেন কোত্থেকে? তার থেকে আপনি অংশগ্রহণ করবেন না, বাকি লোকেদের যেতে দিন। আপনি কোনো প্ল্যান করবেন না, দুম করে একদিন বলে না ওয়ান ডে ট্যুর, সেরকম টু ডে ট্যুর করে চলে আসবেন, সেগুলি আপনার পক্ষে সুটেবল হবে। দেখুন, তৃতীয়ভাবে যাদের কেতু রয়েছে, মঙ্গলের যদি কোনো রকম কোনো সংযোগ পায় বা মঙ্গল যদি সঙ্গে বসে থাকে বা মঙ্গলের কোনো দৃষ্টি কেতুর ওপর থাকে, তাহলে দেখবেন ভাইদের সাথে সম্পর্ক ভালো থাকে না। নিজের যদি ভাই থাকে সম্পর্ক তাদের সঙ্গে ভালো থাকে না, প্রতিবেশীদের সঙ্গে একটা আঁকশাআঁকশি ভাব, একটা ভালো সম্পর্ক থাকে না। প্রতিবেশীরা ভালো চোখে আপনাকে দেখবে না, আপনিও তাদেরকে ভালো চোখে দেখবেন না। তাই এবারে যদি বলেন দাদা তৃতীয়ভাবে আপনি কেতুর এতগুলো ফল্ট দেখালেন, কিছু এবার প্রতিকার বলুন। আমি অনেকগুলো প্রতিকার বলবো, পাঁচটা ছটা, আপনারা লিখতে থাকুন।
তৃতীয়ভাবে যাদের কেতু থাকবে, প্রথম রেমিডিস, প্রথম সেটা হচ্ছে তৃতীয় ভাব থেকে হাতের লেখার বিচার করা হয়। আপনাদের জীবনে যদি কোনো প্রবলেম হয়, সেই প্রবলেমের সলিউশন কি সেটাকে আগে ভাবুন, ভাবার পর সেই প্রবলেমটার সলিউশনটা একটা খাতায় লিখে ফেলুন। এটা হচ্ছে ন্যাচারাল প্রতিকার নাম্বার ওয়ান। হ্যাঁ, এবার আমি তো লজিক সায়েন্সটা বুঝি। তৃতীয় ভাব থেকে হাতের লেখার বিচার করা হয় এবং কেতু কি, কেতুটা কি, তৃতীয় ভাব থেকে হাতের লেখার বিচার করা হয়, ঠিক আছে। এবং কেতু হচ্ছে উদাসীন উদাসীনতার কারক প্ল্যানেট, সে একটু পড়তে ভালোবাসে, একটু লিখতে ভালোবাসে, নিজে নিজের মতো করে থাকতে ভালোবাসে। তাহলে আপনি নিজে লিখুন না আপনার কিভাবে কি সেই বিপদ থেকে উদ্ধার হতে পারে, দেখবেন উদ্ধার হয়ে গেছেন। তৃতীয়ভাবে যাদের যাদের কেতু রয়েছে তারা বাইরে বাড়িতে বাইরে যদি পা রাখেন, মানে কোথাও যদি ঘুরতে যান, ঘোড়ার ছবি, সাদা ঘোড়া হলে ভালো হয়, কিন্তু অনেকে আবার বিতর্কে যাবেন তারা কালো ঘোড়া হলে কি ক্ষতি। তাই কোনো ঘোড়ার ছবিকে ল্যামিনেশন করে একটি বা দুটি ঘোড়া, একটি হলেও চলবে, ল্যামিনেশন করে একদম আধার কার্ড সাইজে বা ভোটার আইডি সাইজের বানিয়ে ল্যামিনেশন করে নিজের মানি ব্যাগে বা নিজের পকেটে রেখে যাতায়াত করতে পারেন। তার ফলে কি হবে, কোথাও গেলে আপনার লেট হবে না। নইলে কেতু যদি আপনার তৃতীয়ভাবে থাকে, আপনি যদি কোথাও ঘুরতে যান সেখানে কিন্তু লেট হবে, অকারণে ফেসে যেতে পারেন, লেট হবে। ভাগ্যে মিলিয়ে দেখে নেবেন, যারা তৃতীয়ভাবে কেতু আছে মিলিয়ে দেখে নেবেন, দাদা হ্যাঁ ঠিকই বলেছেন, আমি প্ল্যান করে কোথাও ঘুরতে যেতে পারি না, দাদা কোথাও ঘুরতে গেলে প্রচণ্ড লেট হয়, দেখবেন এইগুলি। তৃতীয়ভাবে যাদের কেতু থাকবে, ঠিক আছে, আমি আরও রেমিডিস বলছি, দুটো রেমিডিস বলেছি, আরও রেমিডিস আমি বলছি। তৃতীয়ভাবে যাদের কেতু আছে, আচ্ছা এই দ্বিতীয় রেমিডিসটার সায়েন্টিফিক কারণটা আমি বলছি, যে আমি বললাম না ঘোড়ার ছবি পকেটে ল্যামিনেশন, অনেকেই বলবে এর কারণটা কি, কোত্থেকে পেলেন এই টোটকা, এটা কোনো বাবাজির টোটকা না, আমি বলছি। অশ্বিনী নক্ষত্র, কেতুরি নক্ষত্র, কালপুরুষ রাশিচক্রের প্রথম ভাবে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্র দিয়ে শুরু হয়। সেই অশ্বিনী নক্ষত্র, অশ্বিনী নামটা এসছে অশ্বিনী কুমারদ্বয়, সূর্যের দুই পুত্র অশ্বিনী কুমারদ্বয়ের থেকে। সেই অশ্বিনী কুমারদ্বয় যখনই কোথাও ঘুরতে যেত, মানে ঘোড়া দুপাশে দুটো ঘোড়া নিয়ে ঘুরতে যেত, মানে ঘোড়ার রথে করে ঘুরতে যেত। সেই জন্য যে কোনো একটি অন্তত ঘোড়ার ছবি, সাদা ঘোড়া হলে ভালো হয়, লাকি হয়, ল্যামিনেশন করে যদি পকেটে রাখে, তৃতীয়ভাবে যাদের কেতু আছে তারা কোথাও গেলে তাদের সঠিক সময় গন্তব্যস্থলেও যেতে পারবে, সঠিক সময় বাড়ি ফিরেও আসতে পারবে। ঠিক আছে, বোঝাতে পারলাম? তিন নম্বর রেমেডিস, যাদের তৃতীয়তে কেতু রয়েছে, তৃতীয় ভাব থেকে কিসের বিচার করা হয়? আমাদের বাহুবল, পেশি বল। তৃতীয় ভাব থেকে আমাদের পুষ্টি, আমাদের পোষণের বিচার করা হয়। তৃতীয়ভাবে যাদের কেতু আছে তারা তাদের শারীরিক যদি কমজোরি থাকে, পুষ্টির জন্য, শারীরিক পুষ্টির জন্য আপনারা আয়ুর্বেদিক ঔষধ গ্রহণ করতে পারেন। এখানেও কিন্তু বাবাজি টোটকা দিলাম না, আয়ুর্বেদিক ঔষধ কেন দিলাম? কেতুরই একটি নক্ষত্র হচ্ছে মূলা নক্ষত্র, উনিশতম নক্ষত্র মূলা নক্ষত্র। সেই মূলা নক্ষত্র রিপ্রেজেন্ট করে আয়ুর্বেদিক ওষুধকে। তাই তৃতীয় আপনার কেতু, আপনার যদি শারীরিক পুষ্টি কম হয়, কমজোর লাগে, দুর্বল লাগে, তাহলে আপনি আয়ুর্বেদিক মেডিসিন খাওয়ার প্র্যাকটিস করুন, আপনার শ্যুট করে যাবে। অ্যালোপ্যাথিক বা হোমিওপ্যাথিক অতটা শ্যুট করবে না। টার্মস অ্যান্ড কন্ডিশন আপনার খুব বাড়াবাড়ি হলে কিন্তু অ্যালোপ্যাথিক যাবেনি, ঠিক আছে? আমি কিন্তু ব্যাপারটা বুঝিয়ে দিলাম।
তৃতীয়। এবার চতুর্থ নম্বর যদি আমি প্রতিকার বলে থাকি, যে তৃতীয় যাদের কেতু আছে তারা ঘরেতে কুকুর পুষতে আমি বলবো না, তবে তৃতীয় যাদের কেতু আছে তারা পাড়া প্রতিবেশীদের, মানে পাড়াতে বা প্রতিবেশীর কোনো কুকুর যদি মানে তারা হয়তো অনেকেই এমন আছে যারা কুকুরকে ঘরে রেখে মানুষ করে না, এই মিটার ঘরের সামনে রইলো, বিল্ডিংয়ের তলায় কোনো একটা কোণে গুজে রইলো, একটা বিড়াল বাচ্চা চাষ করছে একটা কার্টুনের ভেতরে, এরকম অনেকেই ঘরে রাখতে চায় না, ঠিক আছে। তো সেরকম কিছু কুকুর বা বিড়ালের যদি আপনি কিছু রোজ খাওয়ান বা কিছু তাদেরকে বৃষ্টির জলে তারা কোথায় থাকবে একটা থাকার ব্যবস্থা করে দেন, কোনো একটা কার্টুন বা কার্টুনে করে বা একটা কোনো বস্তা বা ইয়ে দিয়ে, যেখানে সেফটি জায়গায় জল টল গায়ে লাগবে না, যদি তাদের কুকুর বিড়ালদের যদি সেবা করে থাকেন, জেনে রাখবেন পথ দুর্ঘটনা থেকে আপনি সেফটি থাকবেন, বাহনজনিত দুর্ঘটনা আপনার হবে না। তার কারণ তৃতীয় ভাব থেকে অ্যাক্সিডেন্টেরও বিচার করা হয়, যেটা অনেকেই জানেন, অনেকেই জানে ছয় আর বারো থেকে অ্যাক্সিডেন্টের বিচার করা হয়, কিন্তু তৃতীয় ভাবটাকে তারা নজরআন্দাজ করে দেয়। তৃতীয় ভাব থেকেও কিন্তু মারাত্মক লেভেলের অ্যাক্সিডেন্টের বিচার করা হয়। তাই তৃতীয়ভাবে কেতু আমি বলবো পাড়ার যে কুকুর আছে, স্ট্রিট ডগ যাদেরকে বলা হয়, তাদের কিছু উপকার করুন, খেতে দিন, দেখবেন আপনার বাহনজনিত দুর্ঘটনার কোনো ভয় থাকবে না। তাহলে চারটে রেমেডিজ হলো। পঞ্চম রেমেডিজ আমি আপনাদের বলবো, যাদের তৃতীয়ভাবে কেতু রয়েছে, পাড়ায় কোনো মন্দির থাকতেই পারে, আশেপাশে কোনো প্রতিষ্ঠিত মন্দির, কোনো মাসের শুক্লপক্ষের প্রথম মঙ্গলবার, কোনো মাসের শুক্লপক্ষের প্রথম মঙ্গলবার, হ্যাঁ দিন যাবে, নিজের নাম নাম সংকল্প করবে, সেই মন্দিরের যে ধ্বজা থাকে না, ধ্বজা পতাকা ঝান্ডা বলা হয়, সেই ঝন বেশি পয়সা নেয় না এগুলি, ধ্বজার পতাকাটা নিজে পাল্টে দেবেন। এবার যদি বলেন আমি তো উঠতে পারবো না, মন্দির আছে বড় মন্দির, সেখানে মন্দিরের স্টাফকে দিয়ে দেবেন, তারা করে দেবেন, সেটা কিন্তু দুর্দান্ত উপকার পাবেন। যদি ছোট মন্দির হয়, যেমন বিহারিদের বা ভাইয়া এলাকায় দেখবেন ছোট ছোট মন্দির হয়, মাথায় ঝান্ডা লাগানো আছে কিন্তু ছোট্ট মন্দির, সেক্ষেত্রে আপনি নিজেই পূজারীকে বলে বা তাদের যে মন্দির কমিউনিটি আছে পাড়া, সেখানে বলে যে আমি পাল্টে দেবো। প্রতি মঙ্গলবার দিন নাম সংকল্প করে যে আমার তৃতীয়ভাবে কেতু আছে, এই কেতুর যেন আমি ভালো ফলটা তুলতে পারি, নাম সংকল্প করে আপনি ঝান্ডাটা চেঞ্জ করে দেবেন, তাতে আপনি দুর্দান্ত অপরিসীম ফল পাবেন। দেখবেন তৃতীয়ভাবে কেতু রেমেডিজ নাম্বার, যে এই যে কেতু ঝান্ডা কেন দিলাম আমি ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি, সায়েন্টিফিক কোনো বাবাজি টোটকা নয়। তৃতীয়ভাবে কেতু এইটা কেন দিলাম, মন্দিরের পতাকা চেঞ্জ করার জন্য কেন, এই যে পতাকার যে বাঁশ, যে এটা যে খুঁটিটা যেটাকে বলা হয়, আপনাদের কেতু রাহু কেতু দেখবেন সাপের যে ল্যাজটা, ঠিক আছে, শেষ ভাগ, ওই জন্য উন্নতি পাবেন আপনারা। দেখবেন, করে দেখবেন জিনিসগুলো, এগুলো এগুলোতে তো পয়সা বেশি লাগে না, আপনি করে দেখবেন, ঠিক আছে। এবার ধরে নিন ছ নম্বর প্রতিকার আমি আপনাদের বলবো, যাদের কেতু তৃতীয়ভাবে আছে, তৃতীয় ভাব থেকে কি বিচার করা হয়, হাতের বিচার করা হয়, তারা কিন্তু এইভাবে প্রণাম করবেন না, দুটো হাতেরই তো বিচার করা হয়, একটা হাতের তো বিচার করা হয় না। তৃতীয়ভাবে যাদের কেতু আছে তারা একটু সসম্মানে ভক্তি ভরে প্রণাম করবেন, কেন ভক্তির কারো প্ল্যানেট ওখানে নিজে বসে রয়েছে, আধ্যাত্মিকতার প্ল্যানেট কারো প্ল্যানেট কেতু, এবং তৃতীয় ভাব হচ্ছে আপনার হাত। তাই এইভাবে করজোর করে প্রার্থনা করবেন ভগবানের কাছে, ভগবান আপনার প্রার্থনা শুনে নেবে। দেখবেন কোনো মানে যে কোনো কাজ থেকে আপনি উদ্ধার হয়ে যাবেন। তবে যে কোনো নীতিমূলক কাজ, দুর্নীতিমূলক কাজ থেকে আপনি যদি এখন খুন মার্ডার করে যদি এখন মন্দিরের পতাকা পাল্টে যদি বলেন হাত জোর করে প্রার্থনা করছি, তাহলে তো সেটা ও জ্যাসি কারনি ওয়াইসি ভরনি ভাই, ওরকম নয়। এবার যদি আমাকে দিয়ে কোনো কুষ্টি বিচার করাতে চান বা Consultation চান, তাহলে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কল বা Whatsapp করেই নিতে পারেন। আমার নাম্বারটি হলো nine six one nine three nine six eight double one. আরেকবার বলি, nine six one nine three nine six eight double one. এই নাম্বারে কল বা Whatsapp করে চার্জেবল প্রেডিকশন অনলি, ঠিক আছে, আপনি Consultation বুক করাতে পারেন। আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো টপিকে, নেক্সট কোনো ভিডিওতে। আজ টাটা, বাই বাই।